বাংলাদেশের অত্যন্ত পরিচিত একজন টিকটকার হচ্ছেন লায়লা আক্তার ফরহাদ। লায়লা নামক এই মহিলা, তাকে নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। কে এই লায়লা, কি তার আসল পরিচয়, কিভাবে তিনি টিকটকার থেকে সিঙ্গার হয়ে গিয়েছেন, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডাকনাম হিসেবে তাকে লায়লা বলেই ডাকা হয়। পেশাগতভাবে তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, মডেল এবং কণ্ঠশিল্পী। ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম, অর্থাৎ ব্লু ফেরি লাইলা ইসলাম ধর্মের অনুসারী, জাতীয়তা বাংলাদেশি। উচ্চতায় তিনি পাঁচ ফুট চার ইঞ্চির মতো, ওজন মোটামুটি সত্তর কেজি। তার বর্তমান বয়স চল্লিশ বছরের উপরে। লায়লার পরিবার নিয়ে বলতে গেলে তারা দুই বোন, লায়লা বড় এবং তার একটা ছোট বোন। লায়লা ছোট বোন একজন ডাক্তার। তার বাবা ছিলেন কর্নেল, তবে আনফর্চুনেটলি ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা যান তার বাবা। লায়লার মা হচ্ছেন গৃহিণী। লায়লার সাথে তার পরিবার সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছেন অনেক আগে, কারণ লায়লার অশ্লীল কর্মকাণ্ডগুলো তারা আর মেনে নিতে পারেনি। বলতে গেলে তিনি বেশ শিক্ষিত একজন মহিলা, জানলে অবাক হবেন। লায়লা এমবিএ সম্পন্ন করেছেন। সোশ্যাল মিডিয়ায় নিজেকে প্রকাশ করার আগে তিনি ভালো জায়গায় চাকরিও করতেন। মামুনকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় নিজেকে viral করে নিয়েছেন। লায়লা নামক এই মহিলা দুই হাজার একুশ সালের দিকে মামুনের সাথে সর্বপ্রথম দেখা গিয়েছিল তাকে। সেই সময় থেকে তারা একসাথেই ছিল হাজব্যান্ড ওয়াইফের পরিচয় দিয়ে। তবে বাস্তবে তারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ ছিল না। ইতিমধ্যেই কিন্তু তারা একজন আরেকজনকে ছেড়ে দিয়েছে। গত বছর শেষের দিকে তাদের মধ্যে একটি বড় বড় কন্ট্রোভার্সি হয়, ফলে ব্রেক হয়ে যায় তাদের একসঙ্গে থাকা। বর্তমানে সিঙ্গার হিসেবে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তিনি সরাসরি গেয়েছেন হিন্দি গান না হওয়ার হিরো আলমের স্টুডিওতে একজন সহকর্মীর সাথে গান গেয়েছেন লায়লা। আপনারা হয়তো জানেন না, লায়লা ইতিমধ্যেই তিনটি বিয়ে করেছেন। তবে তার মধ্যে একটি বিয়েকে বিয়ে হিসেবে স্বীকৃতি দেওয়া হলেও সেটি কিন্তু বিয়ে ছিল না, কারণ তিনি মামুনের সাথে দীর্ঘ কয়েক বছর কাটিয়ে দিয়েছেন বিয়ে না করে। অথচ অডিয়েন্সরা জেনেছিল তারা হাজবেন্ড ওয়াইফ। লায়লার প্রথম স্বামীর ঘরে একটি মেয়ে সন্তান ছিল আর দ্বিতীয় স্বামীর ঘরে দুটি মেয়ে সন্তান ছিল। সব মিলিয়ে তিন মেয়ের মা অনেক আগেই নিজের সন্তানদেরকে ছেড়ে দিয়েছেন তিনি। লায়লার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে মোটামুটি আড়াই লাখ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রয়েছে এক লাখ সাতাত্তর হাজারের মতো ফলোয়ার। তো ভিউয়ার্স, টিকটকার লায়লাকে আপনাদের কেমন লাগে? পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।